একবার চিন্তা করুন তো, আপনি একশো বছর পুরনো একটা সোনার খাজানার সন্ধান পেলেন, কিন্তু সেটা আছে শহরের সবথেকে ভয়ানক জেলখানার ভেতরে। এখন কোনোভাবে সেই জেলে আপনি পৌঁছে গেলেন, কিন্তু সেই সোনার খাজানাগুলো নিয়ে বের হবেন কিভাবে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো কাহিনীর শুরুতেই আমরা জ্যাং নামে একজন লোককে দেখতে পাই। জ্যাং একজন রাইটার, সে সিনেমার কাহিনী লেখে, কিন্তু এখন সে তার কাহিনী থেকে নিজে একটি সিনেমা প্রডিউস করতে চায়, কিন্তু এর জন্য তার প্রচুর টাকার দরকার। কিন্তু জ্যাংয়ের কাছে একটা কানাকড়িও নেই। তো জ্যাং এরপর সেই প্রডিউসারের কাছে যায় যার হয়ে সে কাজ করে, কিন্তু জ্যাং দেখে সেই প্রডিউসার আরেকজন রাইটারকে মারছিল, কারণ সময়ের ভিতরে সে তার কাহিনী লেখা সম্পূর্ণ করতে পারেনি। এটা দেখে জ্যাং ঘাবড়ে যায়, কারণ তারও কাহিনী লেখা সম্পূর্ণ হয়নি। কিন্তু প্রডিউসার কিছু বলার আগেই জ্যাং তাকে সবকিছু খুলে বলেন এবং তার কাছ থেকে কাহিনী লেখা সম্পূর্ণ করার জন্য এক মাস সময় চায়। কিন্তু প্রডিউসার তাকে এক মাসের জায়গায় মাত্র চার দিন সময় দেয় এবং বলে দেয় চার দিনের ভেতর কাহিনী লিখে না দিতে পারলে তাকে সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। তখন হতাশা নিয়ে জ্যাং বাসায় ফিরে এসে কাহিনী লিখতে শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরেও সে ভালো কোনো কাহিনী লিখতে পারে না। তখন সে ডিপ্রেশনে গিয়ে বিয়ার খেতে শুরু করে। আর তখন জ্যাং একটা পড়ে থাকা বাক্স পায়, যেটা তার দাদা তাকে মৃত্যুর আগে দিয়ে গিয়েছিল, কিন্তু সেটা তার খুলে দেখা হয়নি। তো জ্যাং দেখে সেটার ভিতরে তার দাদার একটা চিঠি রয়েছে। তো যেহেতু জ্যাং অনেকটা বিয়ার খেয়ে ফেলেছিল, তাই সে চিঠিটি পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েন। জ্যাং তখন স্বপ্নে দেখে তার দাদা তাকে বলছে, আমি আমার পুরনো ঘরের নিচে আমার কোটি টাকার সোনা লুকিয়ে রেখেছি, কিন্তু সোনাগুলো নেওয়ার আগেই সরকার সেই জায়গা নিয়ে সেখানে জেল তৈরি করেন। এরপর জ্যাংয়ের ঘুম ভাঙলে সে সেই বাক্সতে তাদের পুরনো ঘরের একটা ম্যাপ পায়, যেটার সাথে বর্তমান জেলখানার ম্যাপ হুবহু মিলে যায়। তো জ্যাং তখন সিদ্ধান্ত নেয় সে সেই জেলে যাবে এবং তার দাদার সোনা নিয়ে আসবে। জ্যাং তখন নিজেকে গ্রেপ্তার করানোর জন্য তার পাশের বাসা থেকে ল্যাপটপ চুরি করে সেটা ভেঙে ফেলে। এতে তাকে ধরে জেলখানায় নিয়ে আসা হয়। তো জেলে এসে জ্যাং দেখে অনেকগুলো কয়েদি মিলে ক্রাব নামক একজন কয়েদির জন্মদিন পালন করছে। তো কিছুক্ষণ পর ক্রাব জ্যাংয়ের কাছে এসে বলেন, কোনো একসময় জ্যাং নামে তার একজন বন্ধু ছিল, তাই জ্যাং আজ থেকে তার বন্ধু এবং জেলখানার সকল বিপদ থেকে সে জ্যাংকে রক্ষা করবে। তো এরপর জ্যাং জেলে এসে একটি নিম গাছ খুঁজে বের করে, কারণ ম্যাপের হিসেবে নিম গাছের পাশেই একটি কুহর ভিতর সেই সোনার খাজানাগুলো ছিল। তখন লি নামে এক কয়েদি এসে জ্যাংকে বলেন, এই জেলে দুইটা গ্রুপ আছে, আর জেলে প্রতিটি কয়েদির যে কোনো একটি গ্রুপে যোগ দিতেই হবে। এখানে একটি হচ্ছে ক্রাভের গ্রুপ এবং অন্যটি হচ্ছে টাইগারের গ্রুপ। টাইগার হল জেলের সবথেকে ভয়ানক কয়েদি। তো এরপর টাইগারের লোক এসে নতুন কয়েদিদের টাইগারের সামনে নিয়ে যায়। টাইগার সব কয়েদিদের তার টিমে যোগ দেওয়ার জন্য চাপ দিতে শুরু করে এবং তাদের উপর অত্যাচার শুরু করে। তখন সেখানে ক্রাব চলে আসে এবং ক্রাব বলেন, জ্যাং আমার বন্ধু, ওকে তুমি ছেড়ে দাও। তো তখনকার মতো তো টাইগার জ্যাংকে ছেড়ে দেয়, কিন্তু সে বলেন সে জ্যাংকে দেখে নেবে। তো এরপর যখন জ্যাং একদিন নাস্তা করছিল, তখন সেখানে টাইগার এসে জ্যাংয়ের খাবারে কিছু তেলাপোকা ছেড়ে সেগুলো তাকে খেতে বলেন। ক্রাব যখন এসব দেখতে পায় তখন তাদের দুই গ্রুপের মাঝে এটা নিয়ে মারামারি শুরু হয়। তো পরের দিন জ্যাংকে জেলে ক্লিনিংয়ের দায়িত্ব দেওয়া হয়। তখন এই সুযোগে জ্যাং সেই কুয়োটা খুঁজতে শুরু করেন যেটার ভিতরে সোনার খাজানাগুলো লুকানো ছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও জ্যাং সেই কুয়োটা খুঁজে পায় না। এরপর সে জেলের লাইব্রেরিতে যায়, যেখানে জ্যাং জানতে পারে যে কয়েক মাস আগে এই জেলটি ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে এবং এই জেলের নতুন ম্যাপ সে জেলের ফাইল রুমে পাবে। তো তখন আবার টাইগার এবং তার দল এসে জ্যাংকে আক্রমণ করেন। সেদিন বিকেলে ক্র্যাব টাইগারের কাছে যায় এবং তার কাছে জ্যাং কোথায় আছে তা জানতে চায়, কারণ ডিউটি শেষ হওয়ার পরেও জ্যাং এখনও তার রূপে ফিরে আসেনি। এখানে টাইগার ক্র্যাবকে বলেন যে আমি তোমাকে জ্যাংয়ের ঠিকানা জানিয়ে দেব, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার থুথু দেয়া চা খেতে হবে। এখন ক্র্যাবের কাছে আর কোনো বিকল্প ছিল না এবং তার বন্ধুর জীবন বাঁচানোর জন্য সে টাইগারের থুথু দেয়া চা খেয়ে ফেলে। এখন ক্র্যাবকে ভালোভাবেই অপমান করার পর টাইগার তাকে বলেন যে তোমার প্রিয় বন্ধু জেলখানার ডাস্টবিনে পড়ে আছে। এটা শুনে ক্র্যাব এবং তার সঙ্গীরা তৎক্ষণাৎ ডাস্টবিনের দিকে দৌড়ে যায়, যেখানে জ্যাং জীবন এবং মৃত্যুর মধ্যে লড়াই করছিল। কিন্তু সময় মতো তারা সেখানে পৌঁছানোর ফলে জ্যাংয়ের জীবন বাঁচানো সম্ভব হয়। এখন তার বন্ধুর এই অবস্থা দেখে ক্র্যাব খুব দুঃখিত হয় এবং টাইগারকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে জ্যাংও এই মারপিটের জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ তার পরিকল্পনা ছিল যে সে এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে ফাইল রুমে যাবে এবং জেলের নতুন ম্যাপটি উদ্ধার করবে। এখন কিছু সময় পর এই দুটি গ্রুপ একে অপরের মুখোমুখি হয়ে পড়লে এবং তাদের মধ্যে জোরালো সংঘর্ষ শুরু হলে। এই মারামারির সময় জ্যাং গার্ডের কোমর থেকে ফাইল রুমের চাবি নিয়ে ফাইল রুমটি খুলতেই যাবে, কিন্তু তখন টাইগার এবং তার সঙ্গীরা এসে জ্যাংকে আক্রমণ করে, যার ফলে জ্যাং সেই চাবিটা কোথাও হারিয়ে ফেলে। এখন এই লড়াইয়ের ফলে টাইগার এবং ক্রাব সহ জ্যাংকেও একটি অন্ধকার কুঠুরিতে ঢুকিয়ে দেওয়া হয়। এখানে জ্যাং বেশ হতাশায় পড়ে, কারণ সে এই কালকুঠরিতে বসে বসে সোনা খুঁজতে পারছিল না। তখন সে রেগে গিয়ে ক্রাবকে বলেন, তোমাকে আমার রক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ যখন থেকে তুমি আমার জীবনে এসেছ আমার জীবন সহজ হওয়ার পরিবর্তে আরও কঠিন হয়ে পড়েছে। তাই আমি তোমাকে অনুরোধ করছি যে তুমি আমাকে আমার মতো ছেড়ে দাও এবং আমাকে এই ফালতু ঝগড়াগুলি থেকে দূরে থাকতে দাও। এখন এই কথাগুলো শুনে ক্রাব খুব কষ্ট পায়, কারণ সে তো কেবল জ্যাংকে রক্ষা করতে চেয়েছিল। তখন সে জ্যাংকে জানায় যে তার জীবনে বন্ধুদের চেয়ে বড় কিছু নেই। তাই যখন সে জ্যাংকে এই অবস্থায় দেখে, সে নিজেকে থামাতে পারে না এবং টাইগারের সঙ্গে ঝামেলা শুরু করেন। এরপর সে জ্যাংকে তার গল্প শোনায় এবং তাকে বলেন যে অনেক বছর আগে তার জ্যাং নামের একজন বন্ধু ছিল, যে তাকে গুন্ডাদের থেকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছিল এবং সেই দিন ক্রাব শপথ করেন জীবন দিয়ে হলেও সে তার বন্ধুদের রক্ষা করবে। এখন এসব শুনে জ্যাং বুঝতে পারে যে রেগে গিয়ে সে ক্রাবকে কত কিছুই না বলে ফেলেছে। এরপর সে দুঃখিত হয়ে তাকে জানায় যে সে কেন এই জেলে এসেছে। সে ক্রাফকে বলেন যে সে এখানে তার পূর্বপুরুষদের সোনা নিতে এসেছে। এতে ক্রাফ তাকে বলেন, আমি সেই সোনা খুঁজে পেতে তোমাকে সাহায্য করব, কিন্তু এর বিনিময়ে আমি কিছুই চাই না, কারণ সেই সোনা তোমার পূর্বপুরুষদের এবং এতে পুরোপুরি তোমার অধিকার। এখন এই দুইজন মিলে একটি পরিকল্পনা তৈরি করেন, যেখানে প্রথমে তাদের ফাইল রুম থেকে সেই ম্যাপটা চুরি করতে হবে। পরিকল্পনা অনুযায়ী তারা দুইজন জেলরুমের লন্ড্রি রুমে গিয়ে সেখানে উপস্থিত গার্ডের গলায় ব্লিচিং পাউডার ছড়িয়ে দেয়। এই পাউডারের কারণে গার্ডের গলায় অ্যালার্জি হয়ে যায়। তখন তাকে দ্রুত জেলের ইমার্জেন্সি রুমে নিয়ে আসা হয়। এদিকে সুযোগ পেয়ে জ্যাং এই গার্ডের ইউনিফর্ম চুরি করে ক্র্যাবকে নিয়ে ফাইল রুমে পৌঁছে যায়। এখন অনেক খোঁজাখুঁজির পর এই দুইজন সেই ম্যাপটি পেয়ে যায়, যার মাধ্যমে তারা বুঝতে পারে যে পুরনো কুয়া লন্ড্রি রুমের ঠিক নিচে রয়েছে। এখন এই ম্যাপটি ব্যবহার করে তারা দ্রুত সেই কুয়ার কাছে পৌঁছায়, যেখানে তারা একটি বড় দেয়াল দেখতে পায়। জ্যাং পুরোপুরি নিশ্চিত ছিল যে তার পূর্বপুরুষের সোনাটি এই দেয়ালের পেছনে রয়েছে। এরপর এই দুইজন একটি করে হাতুড়ি তুলে নেয় এবং সেই বড় দেয়ালে হাতুড়ি মারতে মারতে দেয়াল ভেঙে ফেলে। দেয়াল ভেঙে যাওয়ার সাথে সাথে জ্যাং দ্রুত ভিতরে ঢুকে পড়েন এবং সোনার খোঁজ করতে থাকে। অন্যদিকে ক্র্যাব উপরে উঠে পাহারা দিতে থাকে যাতে কোনো বিপদ বুঝতে পারলে সে জ্যাংকে সংকেত দিতে পারে। তো কয়েক ঘন্টা পার হয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত সেই সোনার কোনো সন্ধান পাওয়া যায়নি। শেষে জ্যাং হাল ছেড়ে দেয় এবং সেখান থেকে ফিরে যেতে থাকে, কারণ তার মনে হচ্ছিল যে কেউ আগে থেকেই সেই সোনা বের করে নিয়ে গেছে। কিন্তু ফিরে যাওয়ার আগে ক্র্যাব দেয়ালে আটকে থাকা একটি কাঠের টুকরো বের করে নেয় এবং এটা করতেই তাদের পিছনে একটি আলমারি খুলে যায়, যার ভিতরে সোনার বিস্কিট ছিল। এত সোনা দেখে জ্যাংয়ের মাথা প্রায় ঘুরে যায়। এখানে সে সোনার একটি অংশ ক্র্যাবকে দিতে চায়, কিন্তু ক্র্যাব এটি নাকচ করে বলেন যে এই সোনা তোমার পূর্বপুরুষের এবং এটি শুধুমাত্র তোমারই। এরপর এই দুইজন সমস্ত সোনা নিয়ে উপরে ওঠে এবং এটি জেল থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য কোনো উপায় বের করার চেষ্টা করতে থাকে। এখন কিছু পরিকল্পনা করার পর এই দুইজন সিদ্ধান্ত নেয় যে তারা এই সমস্ত সোনা কাপড় ওঠানোর মেশিনে লুকিয়ে রাখবে এবং এই মেশিনটি এই মাসের বাইশ তারিখ জেল থেকে বের হয়ে যাবে, আর জ্যাংও বাইশ তারিখ জেল থেকে ছাড়া পাবে। কিন্তু বাইশ তারিখ আসতে এখনও অনেক সময় ছিল, তাই তাদের এই সোনাটি অন্যান্যদের থেকে লুকিয়ে রাখতে হবে। এজন্য জ্যাং বুদ্ধি ব্যবহার করেন এবং সমস্ত সোনা একটি অ্যাসিডের বালতিতে ডুবিয়ে দেয়, কারণ অ্যাসিড যতটা বিপজ্জনক হোক না কেন সেটা সোনার কোনো ক্ষতি করতে পারবে না। এখন তার পূর্বপুরুষের সোনা পেয়ে জ্যাং অনেক খুশি ছিল, কারণ এখন সে তার সমস্ত ঋণ পরিশোধ করে নিজের পছন্দমতো গল্পের উপর সিনেমা তৈরি করতে পারবে। পরের দিন সকালে টাইগার তাদের দুইজনের উপর আক্রমণ করেন এবং এখানে একটি তীব্র লড়াই শুরু হয়ে যায়। এই হাতাহাতির মধ্যে সব সোনা টাইগারের হাতে চলে আসে যা জ্যাং এসিডের ডিব্বায় লুকিয়ে রেখেছিল। এখন এই লড়াই শুনে গার্ডরাও সেই রুমে চলে আসে, কিন্তু এর আগেই এই তিনজন সোনা আবার লুকিয়ে ফেলে। এখন গার্ডদের প্রশ্নের উত্তরে টাইগার জানায় যে কাজ করতে গিয়ে জ্যাং পা স্লিপ করে পড়ে গিয়েছিল এবং সে জ্যাংকে সাহায্য করছিল। এখন ধরা পড়ার ভয় থেকে জ্যাংও এই কথায় সম্মতি জানায়, কিন্তু এটা শুনে ক্র্যাব খুব কষ্ট পায় এবং সে বুঝতে পারে জ্যাংয়ের কাছে সোনার চেয়ে বড় কিছু নেই। ক্র্যাব এতটাই কষ্ট পায় যে সে মনে মনে জ্যাংয়ের সাথে বন্ধুত্ব ছিন্ন করে ফেলে। এদিকে সন্ধ্যায় ক্র্যাব খবর পায় যে তার মেয়ে খুব অসুস্থ এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। এটা জানার পর সে জ্যাংয়ের কাছে গিয়ে তার প্ল্যানে অংশগ্রহণের কথা বলেন। আসলে ক্র্যাবের খাজানার কোনো অংশীদারির প্রয়োজন ছিল না, সে শুধু এই জেল থেকে বের হয়ে তার মেয়ের কাছে পৌঁছাতে চাচ্ছিল। এখন প্রথমে টাইগার ক্র্যাবের সাথে কাজ করতে অস্বীকার করেছিল, কিন্তু পরে জ্যাং তাকে রাজি করায় এবং তারা তিনজন এখান থেকে পালানোর পরিকল্পনা করতে থাকে। তারা সিদ্ধান্ত নেয় যে আজ থেকে তিন সপ্তাহ পর যখন জেলের বার্ষিক পার্টি হবে, তখন তারা সবাই সুড়ঙ্গ দিয়ে সমুদ্রে ঝাঁপ দিয়ে পালিয়ে যাবে। কিন্তু সমস্যা ছিল যে সেই পার্টির এখনও তিন সপ্তাহ বাকি ছিল এবং জ্যাং পরের সপ্তাহে জেল থেকে মুক্তি পেতে যাচ্ছিল। এখন তাদের সাজা বাড়ানোর জন্য টাইগার এবং ক্র্যাব মিলে একটি মারামারি করেন এবং দেখতে দেখতে জেলের ভিতরে হট্টগোল শুরু হয়। এখন পরিকল্পনা অনুযায়ী গার্ডরা এই মারামারি থামিয়ে তাদের তিনজনকে সেলে ঢোকায়। এভাবে দিন কেটে যেতে থাকে এবং খুব শীঘ্রই জেলের বার্ষিক পার্টির দিন চলে আসে। এখন ডেকোরেশনের সময় টাইগার, ক্র্যাব এবং জ্যাং সব বেলুনে প্রোপেন গ্যাস ভরে দেয়, যাতে তারা বিস্ফোরণ ঘটিয়ে গার্ডদের দৃষ্টি বিভ্রান্ত করতে পারে এবং হট্টগোলের সুযোগ নিয়ে সুড়ঙ্গের কাছে পৌঁছাতে পারে। এখন সেই সন্ধ্যায় যখন ওয়ার্ডেন তার ভাষণ দিচ্ছিল, তখন ক্র্যাব সেই বেলুনে বিস্ফোরণ ঘটায়, যার ফলে জেল ক্যাম্পাসে হুলস্থুল শুরু হয়ে যায়। এখন এই সুযোগটি কাজে লাগিয়ে তারা তিনজন সুড়ঙ্গের ভেতরে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। কিন্তু এই সময় একটি মেটালের টুকরা জ্যাংয়ের পায়ে আঘাত করে এবং তার পা থেকে প্রচুর রক্ত পড়তে থাকে। এখন এটা দেখে ক্র্যাব সেই ক্ষতকে প্লাস্টিক দিয়ে বেঁধে দেয় এবং তারা সবাই আবারও অবিরত এগিয়ে যেতে থাকে। অবশেষে এই তিনজনের কঠোর পরিশ্রম সফল হয় এবং তারা তিনজন সুড়ঙ্গের শেষ প্রান্তে পৌঁছায়। এখানে তাদের সামনে একটি বড় দেয়াল দেখা যায়, যার অন্যদিকে বিশাল সমুদ্র ছিল। অন্যদিকে গার্ডদেরও খবর মিলেছিল যে তিনজন কয়েদি জেল থেকে পালিয়েছে। এই খবর পেয়েই তারা তাদের তিনজনকে খুঁজতে শুরু করে। অন্যদিকে তারা তিনজন তাদের তৈরি বোমা দিয়ে সেই বড় গেটটি উড়িয়ে দেয়, যার অন্যদিকে সমুদ্র ছিল। এই সুড়ঙ্গের ঠিক নিচে একটি নৌকা রাখা ছিল, যেখানে তাদের রশি দিয়ে নিচে নামতে হবে। তবে আবারও টাইগার বিশ্বাসঘাতকতা করে তার শার্টের ভিতর থেকে একটি ছুরি বের করে। আসলে সে এই দুইজনকে মেরে সব সোনা ছিনতাই করতে চেয়েছিল।
এখানে সে ক্র্যাবের উপর আক্রমণ করে, কিন্তু শেষ মুহূর্তে জ্যাং মাঝখানে এসে পড়লে তিনজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। এখানে টাইগার ক্র্যাবের উপর আক্রমণ করে তাকে অনেক জখম করে। এটা দেখে জ্যাং বলেন, তুমি এই সব সোনা নিয়ে যাও, কিন্তু ক্র্যাবকে কিছু করো না। কিন্তু টাইগার এসব কথায় পাত্তা না দিয়ে সে ক্র্যাবকে সমুদ্রে ফেলে দিতে চায়। তবে সৌভাগ্যক্রমে ক্র্যাব একটি রশি ধরে ফেলে, যার অন্য প্রান্তটি ছিল জ্যাংয়ের হাতে। এখন এই দুইজনকে এতটাই নিরুপায় দেখে টাইগার তাদের মজা নিচ্ছিল, কিন্তু তখন ক্র্যাব সুযোগ দেখে টাইগারকে নিচে টেনে নিলে টাইগার সহ সব সোনা পানিতে পড়ে যায়। এরপর জ্যাং ক্র্যাবকে উপরে তোলার চেষ্টা করেন। তখন তার অনুভব হয় যে শুরু থেকে এখন পর্যন্ত ক্র্যাব সবসময়ই একজন সত্যিকারের বন্ধু হয়ে তার পাশে ছিল। এখন অনেক চেষ্টা করার পর অবশেষে সে ক্র্যাবকে উপরে তুলতে সক্ষম হয় এবং এই দুইজনের জীবন বেঁচে যায়। তো কিছুক্ষণ পর গার্ডরা তাদের খুঁজতে গিয়ে সুড়ঙ্গে পৌঁছায়। তখন তারা আত্মসমর্পণ করে এবং নিজেদের গার্ডদের কাছে হস্তান্তর করে দেয়। এরপর কিছুদিন পরে ক্র্যাবকে জানানো হয় যে তার মেয়ের সার্জারি সফল হয়েছে এবং তার জীবন বাঁচানো গেছে। এর সাথে জ্যাংকে জানানো হয় তার মুক্তির সময় এসে গেছে এবং জ্যাংকে আরও জানানো হয় কোস্টগার্ডরা সমুদ্র থেকে কিছু সোনা উদ্ধার করেছে এবং অনুসন্ধান করে সরকার জ্যাংকে সেই সোনার মালিক হিসেবে ঘোষণা করেছে। অবশেষে জ্যাংয়ের কঠোর পরিশ্রমের ফল স্বরূপ তার সোনা ফিরে পায় এবং অবশেষে সে তার সব ঋণ পরিশোধ করতে পারবে এবং নিজের পছন্দের গল্পগুলোর উপর সিনেমা বানাতে পারবে। তো এখানেই সিনেমাটির শেষ হয়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।